হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দুপুরের এখন কাজ সেরে চলে এসেছি ছাদে। এই ড্রাগন গাছটার গোড়াটায় দেখছি বেশ কিছু আগাছা হয়েছে। বেশ কয়েকদিন ধরে ভাবছি কিন্তু হয়ে উঠছে না। আর এদিকে দেখো চাল ধোয়া জল নিয়ে চলে এসেছি এই গাছের গোড়ায় দেবো বলে। ড্রাগন গাছে সেরকম সার কিছু একটা দিই না, খুব একটা খোল দিই। আর এই যে চাল ধোয়া জলটা রেখেছি সেটাকে দিয়ে দেবো, জল হিসেবেও কাজে লাগবে আর এর থেকে যা পুষ্টিগুণ সেটাও গাছ পাবে। আর এই গাছের গোড়াটা পরিষ্কার করতে না আমার খুবই ভয় লাগে জানো। গাছের খোঁচা খেয়েছি বেশ কয়েকবার, আর বেশ কয়েকদিন ধরে ব্যথাও থাকে। তাই আস্তে আস্তে টুকটুক করে খুব সাবধানে করছি। এই দেখো কীভাবে হাতে আমি খোঁচা খেয়েছি এ কাটার, বেশ কয়েকদিন আমার ব্যথা ছিল। এই ছাদটা যখন হচ্ছিল তখন অন্য আর একটি ছাদে আমার গাছগুলো রাখা আছে, তো সেখান থেকে আনার সময়তে এই খোঁচাটা খেয়েছি। আর কাঁটাগুলো এত ভয়ানক না, আমার খুব ভয় লাগে এই গাছটায় হাত দিতে বা এই গাছের গোড়াটা পরিষ্কার করতে। কিন্তু বেশ কয়েকদিন হলো এরকম আগাছায় ভর্তি হয়ে গেছে, তো ভাবছি করা আর হচ্ছে না। তো আজকে ভাবলাম যে তাড়াতাড়ি হয়ে গেছে কাজটা, তো ঠিক মতো এটা পরিষ্কার করে নিই। তো এই দেখো পড়তে করতে আবার একটু খোঁচাও খেলাম, তো সেজন্য খুব সাবধানে গাছের গোড়াটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই নোংরা হয়ে যায় বলে ভালোও লাগে না, গাছপালার গোড়া নোংরা হয়ে থাকলে দেখতে একদমই ভালো লাগে না। আর গাছটা হয়েছেও বেশ কি সুন্দর, দেখুন প্রচুর ডালপালা হয়েছে। আমি তো একদম পুচকে ছোট্ট একটা চারা গাছ এনেছিলাম। এই যে চাল ধোয়া জলটা আমি এবার দিয়ে দিই। এই গাছে সেরকম খুব একটা বেশি জল দিই না, 2 দিন 3 দিন অন্তর দিই। তো আজকে দেখলাম চাল ধোয়া জলটা আছে, সেই জলটাই দিয়ে দিই, তাহলে গাছে আর এক্সট্রা করে জল দিতে হবে না। আর এদিকে এই ছোট্ট বালতিটাতেও একটা হয়েছে গাছ, সেটার গোড়াটাও পরিষ্কার করব। ঘাসটা কিছুতেই উঠতে চাইছে না, তাই জন্য এই মাটি খোঁটাটাকে নিয়ে যাচ্ছি গাছটার ওই গোড়া থেকে ঘাসটা তুলবো বলে। এত শক্ত হাত দিয়ে আমি কিছুতেই ছিঁড়তে পারলাম না। তো দেখি এটা দিয়ে হয় কি না। তো এটা দিয়ে চেষ্টা করি আগে, যে হয়ে গেলে তো খুব ভালো, হাত দিয়ে তো কিছু মতেই পারলাম না, কোনো মতেই। এই যে উঠেছে, ওটা দিয়ে কষ্ট করে খুঁড়ে তুলে নিলাম। আর এই গাছটাও বেশ ভালোই হয়েছে, একটা ডাল ভেঙে গেছিলো, সেই ডালটাই বসিয়েছিলাম, তো বেশ ফ্যাংরা হয়ে বেশ বড়ই হয়েছে গাছটা। তো এই যে আমার হয়ে গেল, এই গাছটাও পরিষ্কার। তো চলো আজকের মতো তো আমি এই কাজটা করেই নিলাম, ড্রাগন গাছটা পরিষ্কারও হয়ে গেল, আবার তার সাথে ওর কিছু খাবারও দেয়া হয়ে গেল, পুষ্টি যেটুকু পুষ্টি পাবে ও। তো চলো আর জল বেশি দিই না, খোল দিয়ে এই গাছের সার হিসাবে। তো চলো টাটা।